Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি মহানগরী কলকাতা থেকে তোমাদের বন্ধু সঞ্চিতা নিয়ে চলে এসেছি আমার daily vlog channel Sanchita Sanchoy নিয়ে। আশা করছি তোমরা দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানেও আছো। আমরাও বেশ ভালো আছি।
এখন রাত্রি তিনটে আর আমি উঠে পড়েছি এক জায়গায় যাব বলে। তা চলো কোথায় যাব সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এখন ঘড়িতে চারটে দশ আর আমরা বেরিয়ে যাব বলে কিন্তু তিনজনেই রেডি হয়ে গেছি। আর আমার মেয়েও রেডি হয়ে গেছে, আমি অনেকক্ষণ আগেই রেডি হয়ে গেছি। আর সকালবেলা কিন্তু স্নান করে নিয়েছি, নিয়ে সোজা চলে এসেছি আমরা স্টেশনে, কারণ চারটে পঁয়তাল্লিশের ট্রেনটা ধরবো, একদম ফার্স্ট ট্রেন। ফার্স্ট ট্রেনটা যদি না ধরি তাহলে কিন্তু আমি পৌঁছাতে পারবো না, কারণ আজকে আমরা যাচ্ছি সুন্দরবনে, তাই জন্য আমাদের ক্যানিং লোকাল ধরতে হবে বালিগঞ্জ থেকে। তা আমরা সকালবেলা উঠে কিন্তু ফার্স্ট ট্রেনটা ধরবার জন্য বেরিয়ে পড়েছি, আর আমরা ট্রেন পেয়েও গেছি আর বসেও পড়েছি। আর দেখো আমাদের কিছুক্ষণ পরেই কিন্তু ট্রেনটা ছেড়ে দিয়েছে, আর এই ট্রেনটাই কিন্তু আমরা চলে যাব সোজা বালিগঞ্জে, কারণ বালিগঞ্জ থেকে ট্রেনটা ধরার জন্য আমাদের হাতে ঠিক সময় থাকবে দু মিনিট। আমরা বালিগঞ্জে নামবো আর ওদিকেই কিন্তু ক্যানিং লোকালটা আসবে। তা সেই জন্য আমরা কিন্তু ক্যানিং লোকালটা ধরে নিয়েছিলাম, কারণ আমরা যখন ট্রেন থেকে নামলাম তখন অলরেডি ক্যানিং লোকাল এসে দাঁড়িয়েছিল, তাই জন্য আর ভিডিও করতে পারিনি। অবশেষে আমরা কিন্তু এই যে ক্যানিংয়ে দেখো নেমে গেছি, ক্যানিং লোকাল থেকে ক্যানিং স্টেশনে নেমে গেলাম। আর এইবারে আমরা চলে যাচ্ছি গন্তব্যস্থলের দিকে।
তো চলো ক্যানিং স্টেশনে নেমে গেছি, ক্যানিংয়ে নেমে গেছি। এবার এখান থেকে বাইরে বেরোবো, বেরিয়ে আমাদের গাড়ি আছে, চলো। হ্যাঁ,
স্টেশন থেকে বেশ কিছুটা হেঁটে আমরা মেন রাস্তার দিকে চলে এলাম, যেখান থেকে আমরা মানে জার্নিটা শুরু করব আর কি। স্টেশনের একদম বাইরে বাইরে আর কি। সেখানে সব প্যাসেঞ্জাররা ওই বাসের মধ্যেই অপেক্ষা করছিল, আর যে যার সকালবেলার যে টিফিন প্যাকেট করা হয়েছিল আর কি, সেগুলো যে যার মতো দেওয়া হলো। আর আমরা যেহেতু একদম শেষে উঠেছি, কারণ আমাদের একটা সুবিধা যে আমরা ট্রেন রুটে গেছি বলে তাড়াতাড়ি গেছি, কারণ এই বাসে যে সমস্ত প্যাসেঞ্জাররা আসছে আর কি, তাদের বেশ কষ্ট হয়েছে। অনেক সকালবেলা গাড়ি ছাড়া হয়েছে, তাও প্রায় ছটা নাগাদ ছাড়া হয়েছে, কিন্তু এসে পৌঁছালো যখন তখন অলরেডি নটা বেজে গেছে। এই তিন ঘন্টার জার্নি প্রচুর হতো, কিন্তু আমরা খুব তাড়াতাড়ি ক্যানিং স্টেশনে পৌঁছে গিয়েছিলাম ট্রেনে করে গেছি বলে। আমরা প্রায় ওই সাতটা দশ পনেরোর মধ্যে আমরা ক্যানিং স্টেশনে কিন্তু ঢুকে গিয়েছিলাম। তো যাই হোক, আমাদের অপেক্ষা করতে হচ্ছিল ওদের জন্য, কারণ ওরা তো মানে রুটে যাচ্ছে আর কি, বাস রুটে গেছে, সেই জন্য একটু দেরিও হয়েছে। আর খুব কষ্ট কষ্টকর ব্যাপার আর কি বাসে করে যাওয়া। তা যেহেতু প্যাসেঞ্জারদের তুলতে তুলতে যাওয়া হচ্ছিল, সেহেতু বাসে করেই তুলে নেওয়া হয়েছিল। আর আমরা অমনি ক্যানিং স্টেশনে অপেক্ষা করছিলাম।
আর এদের টিফিন প্যাক রেডি করাই ছিল, সবাইকে মোটামুটি দেওয়া হয়ে গেছে। আর আমরা তো শেষে উঠেছি, সেই জন্য আমাদের প্যাকেটগুলো সব দিয়ে দিল। আর এই দেখো আমার মেয়ে টিফিন খেয়ে নিচ্ছে, কারণ সেই কোন সকালবেলা তিনটের সময় ঘুম থেকে উঠেছে, ওর কিন্তু মোটামুটি খিদে পেয়ে গিয়েছিল। এরপরে আমরা প্রায় দু ঘন্টা জার্নি করার পর চলে এলাম সোনাখালি ফেরিঘাটে। আর ওখান দিয়ে বেশ ভালোই লাগছিল দেখতে আর গাড়িতে করে আসতে। আমাদের আরেকটু দেরি হয়েছিল, কারণ আমাদের যে ড্রাইভার ছিল সেই ড্রাইভার রাস্তা কিন্তু ভুল করেছিল, তাই জন্য আমাদের কিন্তু পৌঁছাতে অনেকটা বেলা হয়ে গিয়েছিল। তা যাই হোক, এইভাবেই আমরা মানে পৌঁছে গেলাম সোনাখালি ফেরিঘাটে, কারণ সেখান থেকে তো আমাদের আবার যেতে হবে, ওই লঞ্চে উঠতে হবে। তা অবশেষে আমরা পৌঁছে গেলাম সেখানে। ওখান থেকে কিছুটা মানে হেঁটে যেতে হয় ফেরিঘাটে। তা দেখো এখানে এত বৃষ্টি হচ্ছে আর শালিক পাখিগুলো কি সুন্দর ভিজছে। তো যাই হোক, আমরা ওখান থেকে বেশ অনেকটা, আমাদের বাসটা ওখানে দাঁড়িয়েই রইলো, আর আমরা ফেরিঘাটের দিকে এগিয়ে গেলাম। কারণ এই যে ফেরিঘাটটা আছে এইটা কিন্তু মাতলা নদীর উপরে, আর এই মাতলা নদীর জল তখন কিন্তু ফুলে ফেঁপে উঠেছে, কারণ তখন পুরো জোয়ার ছিল। আর এই জোয়ারের সময় যত জিনিস সব এই তোমার ফেরিঘাটে আসে আর কি, এই লঞ্চে করে। তা সেই জন্য আমাদের বেশ কিছুক্ষণ দাঁড়াতে হচ্ছিল। আর এই যে দেখো আমরা তো একটা অন্য ঘাটে চলে এসেছিলাম, সেই ঘাটে দেখি যত মানে গ্যাস সিলিন্ডার এইটা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, তাই জন্য আমাদের আবার ব্যাক করে পাশের ঘাটে যেতে হলো, যেখানে আমাদের লঞ্চটা দাঁড় করানো হয়েছিল। আর আমরা যে লঞ্চটায় উঠেছিলাম সেই লঞ্চের কিন্তু একটা খুব সুন্দর নাম ছিল, চলো তোমাদের দেখাচ্ছি। আমরা যে লঞ্চটায় করে এই দু তিন দিন মানে ঘুরবো আর কি, সেই লঞ্চটার নাম কিন্তু পরশমণি। তা পরশমণি নামটা শুনে কিন্তু বেশ ভালো লাগছিল, আমাদের লঞ্চটা কিন্তু দেখতেও খুব সুন্দর ছিল। আর এই যেহেতু এখানে এই ফেরিঘাট একটাই, মানে ওই তোমাদের যাত্রীদের নেবার জন্য, তাই জন্য কিন্তু বেশ ভিড় ছিল। আর সব কটা লঞ্চ যেহেতু একটা ঘাটেই ভিড়িয়েছিল, সেহেতু এত লাইন পড়েছিল যে আমরা কেউ পাশ করে যেতেই পারছিলাম না। দুটো তিনটে লঞ্চের প্যাসেঞ্জার যদি একসঙ্গে লাইন দেয় তাহলে কি হবে বলো? আর খুব সরু জায়গা, তার মধ্যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। আর কি করে যে আমরা লঞ্চে উঠব, প্রথমত তো ওখানে মানে অনেকটা উঁচু, আর কি করব, যাই হোক সেইভাবেই আমরা উঠলাম। আর এখানের এই বোটগুলোই কিন্তু খুব সুন্দর ব্যবস্থা, নিচে কিন্তু এখানে রেস্ট নেবার জায়গা আছে, বেড করা আছে। তো আমরা আমাদের সমস্ত লাগেজ এখানে এনে রেখে দিলাম, আর সব প্যাসেঞ্জারদেরই লাগেজগুলো এখানে নিচে ছিল, আর ও সবাই উঠে গেলাম ওপরে।
আমাদের বোট ছেড়ে দেওয়ার পর বেশ কিছুক্ষণ পর, প্রায় পনেরো মিনিট পর আমাদের একটা জায়গায় নিয়ে এসে আবার নামালো। সেটা হচ্ছে গোসাবা বলে একটা জায়গা। সেইখানে হ্যামিল্টন সাহেবের বাংলো বাড়ি আছে, তাই জন্য আমরা সেটা দেখব বলে নামলাম। আর প্রচণ্ড তো বৃষ্টি হচ্ছিল, আর ছাতা মাথায় দিয়েই আমাদের যেতে হচ্ছিল, তাই জন্য আমরা ছাতা মাথায় দিয়ে বেরিয়ে গেলাম ওইটা দেখার জন্য।
ছাতায় করে কি আর সুন্দরবন ঘুরতে ভালো লাগে কারোর বলতো? হ্যাঁ, এরকম ছাতায় করে সুন্দরবন, শোনা আমরা ছাতায় করে সুন্দরবন ঘুরছি। হ্যাঁ, ভালো লাগছে। এইবার আমরা যাচ্ছি হ্যামিল্টন সাহেবের বাংলো বাড়ি দেখতে। আর প্রচন্ড তো বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ, ছাতা নিয়ে যাচ্ছি। বাবা কি শব্দ হচ্ছে। এই দেখো আমার পুচকু যাচ্ছে, পুচকু সাহেব। হাই করে দাও, হাই করে দাও, হাই। তো চলো দেখি কি আছে ওখানে।
এই হ্যামিল্টন সাহেব ছিলেন একজন স্কটিশ ব্যবসায়ী। তিনি ভারতবর্ষে এসেছিলেন গ্রামীণ উন্নয়ন আর সামাজিক উন্নয়ন করতে, কারণ এখানে সামা মানে সাধারণ মানুষের যাতে উন্নতি হয় সেই জন্য তিনি এখানে অনেক চেষ্টা করেছিলেন।
হ্যামিল্টনের বাড়ির কাদা, কাদাটা ধুয়ে নি। ও
আর সেই কারণেই এটা একটা সবারই মানে দেখার মতো জায়গা বলে তাই জন্য সবাই আসছে। কিন্তু এখানে এত কাদা আর চারিদিকে বন জঙ্গল হয়ে গেছে, এখানে কিন্তু মেনটেনেন্সের খুব অভাব। কারণ এখানে যে সমস্ত মানুষরা থাকে, আমরা যে বাইরে থেকে দেখতে আসি, সেটার জন্য কিন্তু পর্যাপ্ত ব্যবস্থা করা নেই। চারিদিকে কিন্তু বন জঙ্গল হয়ে আছে, পানা পুকুর, আর তার মাঝখানে এই হ্যামিল্টন সাহেবের কিন্তু বাগান বাড়িটা আছে। আমরা যেহেতু পর্যটক, আমরা কিন্তু কোনো কিছুই ছেড়ে দিতে চাই না। যেখান থেকে যতটুকুনি পারি সেইটুকুনি কিন্তু আমরা অভিজ্ঞতা সঞ্চয় করে নিয়ে যেতে চাই। আর চোখ ভরে দেখে নেবার জন্য কোথায় কি আছে তার অন্বেষণ করতে থাকি। তো যাই হোক, এরপরে কিন্তু আমরা গিয়েছিলাম যে হ্যামিল্টন সাহেবের খুব কাছের মানুষ ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, সেই রবি ঠাকুরও কিন্তু এখানে দেখতে এসেছিলেন। রবি ঠাকুর যে বাড়িটাতে এসেছিলেন সেটা হচ্ছে বিকন বাংলো। তা আমরা গিয়ে পৌঁছে গিয়েইছিলাম, কিন্তু ওখানে দশ টাকা এন্ট্রি ফি দিতে হয়, দিয়ে ওখানে দেখতে হয়। কিন্তু ওখানে মেনটেনেন্সের যেহেতু ভীষণই অভাব, সেহেতু ওখানটারও সেই অবস্থাই হয়ে গেছে। আর আমাদের ইতিমধ্যে আমরা ঢুকতে যাব দেখার জন্য, সেই সময়ই আমাদের কিন্তু ফোন করে ডেকে নেওয়া হলো যে ঘাটে এই সময় মানে লঞ্চটা দাঁড়িয়েছে, ছেড়ে দেবে আমাদের জন্য। যে যার মতো দেখে নিয়ে চলে গেছে, অর্ধেক লোক কেউ দেখেইনি। সেই কারণে আমাদের আর ভিতরে ঢোকাও হলো না, দেখাও হলো না। বাইরে থেকে যেটুকুনি দেখতে পেয়েছি সেইটুকুনি দেখার পরেই কিন্তু আমাদের জন্য যেহেতু লঞ্চ দাঁড়িয়েছিল, আমরা তাড়াতাড়ি করে চলে এলাম। আর এসে লঞ্চে উঠে পড়লাম। আমাদের ওখান থেকে জার্নি আবার শুরু হয়ে গেল, আর তোমার সারা দিন জলে ভাসা।
হ্যামিল্টন সাহেবের বাড়ি ঘুরে এসেই আমাদের রেডি হয়ে গেল একটা স্ন্যাক্সের। তা দেখলাম এরা ফিশ ফ্রাই করেছে, আমুদি মাছের ফিশ ফ্রাই, আর সবাইকে দিয়ে দিচ্ছে। আমরাও বেশ কিছুটা খেয়ে নিলাম। নিয়ে এবারে আমরা ওপরে চলে যাব, কারণ আমরা তো নিচে বসে আছি, যেহেতু বাচ্চাটা ছিল আর ওরও ভীষণ খিদে পেয়েছে। আমরা ঘুরে এসে এই ফিশ ফ্রাইটা খেয়ে নিলাম, ভালোই লাগছিল। আর এই যে ওপরে দেখো, এইবারে কিন্তু আমরা এসে দেখলাম যে তার কিছুক্ষণ পরে লাঞ্চ দিয়ে দিল দুপুরবেলা। তা আজকে লাঞ্চে কিন্তু অনেকগুলো আইটেম হয়েছে। তা চলো সেগুলো তোমাদের দেখাই আজকে কি কি আইটেম হয়েছে। আমরা তো এসে দেখলাম যে দুটো ওপরে তো বেশ ভালোই ব্যবস্থা, উপরে একটা স্টোর করার জায়গা আছে, বেসিন আছে, ডাস্টবিন আছে। আর এটা যেহেতু নদীটাকে এরা কিন্তু পুরোপুরি দূষণমুক্ত রেখেছে। এখানে এই নদীতে যে হুটহাট করে কোনো প্লাস্টিক কাগজ কিছুই কিন্তু এরা ফেলতে দিচ্ছে না। তা সেই জন্য ডাস্টবিন আছে, তাতেই ফেলতে হচ্ছিলো। আর দুপুরে রান্না করেছে দেখো ভাত, ডাল আর কচু শাক করেছে ইলিশ মাছের মাথা দিয়ে, আর করেছিল ইলিশ সর্ষে। তাই এই তো দেখো সবার খাওয়া হয়ে গেল, আর আমরা এবার খেতে বসবো। তা সেই জন্য আমরা একটু এদিক ওদিক করে ঘুরে বেড়াচ্ছিলাম, কারণ আমাদের তো বসার জায়গা ছিল না। সবাই যারা আগে বসে পড়েছে তাদের খাওয়া শেষ না হলে আমরা তো বসতে পারছিলাম না, তাই জন্য আমরা এদিক ওদিক করে একটুখানি দেখছিলাম। আর শুধু জল জল, জলের মধ্যে কিন্তু ভেসে চলে যাওয়া এই আর কি। তাই ইতিমধ্যে আমি কিন্তু নিচে চলে এসেছি। আর যেন আর একটা কথা তো তোমাদের বলা হয়নি, এখানে যে এই যে হ্যামিল্টন সাহেবের বাংলো বাড়ি দেখতে গিয়েছিলাম, সেখানে এত জোরে বৃষ্টি হচ্ছিল যে আমরা পুরো ভিজে গিয়েছিলাম। আর এই বৃষ্টির দিনে বেরিয়েছি বলে আমি কিন্তু ইচ্ছা করেই যে সিনথেটিকের একটা জামা পরে গিয়েছিলাম, কারণ যদিও বা ভিজে যায় তাহলে জলটা ঝরে যাবে, কিন্তু এখানে এতটাই ভিজে গেলাম যে আমাকে শেষমেশ জামা চেঞ্জ করতে হয়েছিল। আর এই প্রত্যেকটা লঞ্চে কিন্তু নিচে খুব সুন্দর ব্যবস্থা আছে, যেমন রেস্ট নেবার ব্যবস্থা আছে, সেই রকম জামা চেঞ্জ করবারও জায়গা আছে, চেঞ্জ করার একটা রুম আছে, দুটো বাথরুম পায়খানা। কিন্তু বাথরুম পায়খানাগুলোর এমনই অবস্থা যে সেগুলোতে মানে যেতে খুবই ঘেন্না লাগছিল। তা আমরা তো সারাদিন মোটামুটি যাচ্ছিলামই না, তবুও এক প্রয়োজন পড়লে মাঝে মধ্যে যেতে হচ্ছিল। আর এদের একটা বেশ সুন্দর জিনিস দেখলাম জানো, এরা কিন্তু থেকে থেকেই এক একটা করে পাড়ে লাগাচ্ছে। আর এই যে ফিল্টার করা শুদ্ধ জল, এই জল কিন্তু ওরা বোতলে করে তুলে নিচ্ছিল। প্রত্যেকটা লঞ্চেই এই ব্যবস্থা আছে। আর জলগুলোকে ওরা যখন তুলে নিচ্ছিল, আমি কিন্তু দেখলাম বেশ মোটা মোটা পাইপে করে ওরা পাড় থেকে জল তুলে নিচ্ছে। ওদের সব জানা আছে। আমার মেয়েও ভিজে গিয়েছিল, তাই জন্য মেয়েকেও বললাম যে তুই জামাটা চেঞ্জ করে নে। আর অমনি আমাদের মাথা টাথা কিন্তু পুরো ভিজে গিয়েছিল জানো তো।
তা সেই জন্য আমরা চেঞ্জ করে একদম ওপরে চলে এলাম। এবার আমরা খাবো, কারণ ওদের খাওয়া হয়ে গেছে আর আমরা খাবো। খাওয়া দাওয়া করেই এবার আমরা রাত্রিবাসের জন্য এইবারে বেরিয়ে পড়ব। তা দেখো এখানে আমরা খেতে বসে গেছি অলরেডি, কারণ শেষের দিকেই আমরা বসেছিলাম। সবার খাওয়া হয়ে যাবার পর তারপরে আমরা যে কজন বেঁচেছিলাম সে কজনই খেতে বসেছিলাম। আর এই রকম নদীর মাঝখান দিয়ে মানে হেলে দুলে লঞ্চটা যাচ্ছে আর তার সঙ্গে আমরা খাচ্ছি। এত সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছিল যে কি বলবো। তা নাও খাওয়া দাওয়া শেষ করে আমরা বসেছিলাম একটুখানি এদিক ওদিক করে, কিছু তো করার নেই। এবার আমাদের রাত্রিবাস যেখানে হবে সেই উদ্দেশ্যে আমাদের কিন্তু লঞ্চটা পাড়ি দিয়েছে। আর খাবার পর একটা করে আমাদের ওই মিরিন্ডা দিচ্ছিল খাবার পর, সেটাকে আমরা নিয়ে নিলাম। আর অমনি ভালো লাগছিল খেতে, আর ভালো লাগছিল এই পরিবেশটাও খুব সুন্দর। দেখো একদম কখনো পাড়ে চলে যাচ্ছে, আবার কখনো মাঝ নদীতে চলে যাচ্ছে। এইরকম আমরা জলের মধ্যে ঘুরেছিলাম। জানো বন্ধুরা, তোমরা কে কে কেরল গেছো আমরা জানি না, কেরলে কিন্তু যেহেতু ব্যাকওয়ার্ড, এখানে কিন্তু বেশ স্রোত আছে, কেরলে কিন্তু এই স্রোত নেই। তো চলো আমরা কিন্তু এসে গেছি এবারে। তখন প্রায় হবে ওই সাড়ে চারটে পৌনে পাঁচটার মতো আমরা চলে এলাম রাত্রিবাস করব যেখানে পাখিরালয়ে। পাখিরালয়ে আমাদের যে বাড়িটা নিয়েছিল সে বাড়িটার নাম ছিল আপনজন। একদম খেয়াঘাট থেকে ওই দু মিনিট হেঁটে গিয়ে একদম মার্কেটের মাঝখানে আমাদের বাড়িটা নেওয়া হয়েছিল। তা হোটেলটা বেশ ভালোই সুন্দর, ঘরদোরগুলো বেশ সুন্দর, হোটেলের বেডরুমটাও সুন্দর ভালো। আর সবথেকে ভালো যেটা, এদের ভিতরের পরিবেশটা খুব সুন্দর। কিন্তু সেই পরিবেশটা আমরা কিন্তু বুঝতে পারছিলাম না, কেন জানো এত বৃষ্টি হচ্ছিল চারিদিকে, কিছু ভালো করে বুঝেই উঠতে পারছিলাম না। বেশ ফুল গাছ টুল গাছ সবই লাগানো আছে। আর যেটা ভালো লেগেছে এখানে খুব সুন্দর একটা পেয়ারা গাছ আছে, সারা গাছে পেয়ারা ভর্তি। তো ওরা তো কিছুতেই হাত দিতে দেয় না, তাই এই রুমগুলো আমাদের নেওয়া হয়েছিল। আমরা এক এক করে সব এগিয়ে যাচ্ছি সেখানে থাকবো বলে। বন্ধুরা আর একটা ইনফরমেশান তোমাদের দিই, যে এখানে থাকতে গেলে কিন্তু দু কপি করে ওই তোমার আধার কার্ডে জেরক্স দিতে হচ্ছিল, কারণ আমরা যে রিজার্ভ ফরেস্টে যাব সেইখানে ওখা ওটা পারমিশন করাতে হয়, সেই জন্য। তা সেটা আমাদের ওখান থেকে একদম হোটেলে ঢোকার মুখেই আমাদের কাছ থেকে জমা নিয়ে নিল। নেবার পর তারপরে কিন্তু আমরা এই যে সোজা রুমে উঠে যাচ্ছি। আজকে এখানেই রাত্রিবাস করব আর দুদিন এখানেই থাকবো। তা আমাদের যেহেতু রুমটা দিয়েছিল একদমই সামনে, আর এখানের এত সুন্দর সামনেই একটা গার্ডেন দেখে ভীষণ ভালো লাগছিল। তো বন্ধুরা আজ এই যে হোটেলে এসে গেছি, আজকে রাত্রিবাস করব। তো বন্ধুরা ভিডিওটা আজ এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওয়। তারপরে কি করলাম নিয়ে আসছি খুব তাড়াতাড়ি, আমার সঙ্গে থেকো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।